আজ চলে আসলাম গাজীপুর জেলার কালীগঞ্জ উপজেলায় বিনিরাইল গ্রামে। সোমবার দিনব্যাপী অনুষ্ঠিত হলো জামাই মেলা। এই মেলার মূল উপপাদ্য বিষয় হলো জামাইরা শ্বশুরবাড়িতে কে কত বড় মাছ কিনে নিয়ে যেতে পারে, এটার প্রতিযোগিতা মূল উদ্দেশ্যই হলো এই মেলা। এছাড়াও শ্বশুরেরা মাছ কিনে নিয়ে জামাইদের আপ্যায়ন করার প্রতিযোগিতায় নামে সবাই। যদিও আমরা জানতে পারি যে প্রাথমিক পর্যায়ে এই বাজারটা খুবই ক্ষুদ্র আকারের ছিল, কিন্তু কালের বিবর্তনে এখন বিশাল আকৃতিতে এই মেলাটি অনুষ্ঠিত হয়। শুধু বিনিরাইল গ্রামেই সীমাবদ্ধ নয়, আশেপাশের যত গ্রাম আছে এবং গ্রামে যত জামাই আছে সকলেই এই মেলায় অংশগ্রহণ নেয়। এছাড়াও আমরা জানতে পেরেছি পাশাপাশি যে সমস্ত জেলাগুলি আছে এখান থেকেও লোকজন এই মেলায় অংশগ্রহণ করে থাকে।
ছোটোবেলা বয়স থেকে আমি এই মেলা দেখতাছি, অনেক বছর ধরে এই মেলা দেখতেছি, এরকমই বেশ জমতাছে, খুব সুন্দর, খুব সুন্দরময় মেলা, অনেক মানুষ হয় এখানে। আমাদের এলাকার আত্মীয় স্বজন, জামাই, মামা সবাই আসে।
আমার বাসা হচ্ছে টঙ্গীতে আর কি, গাজীপুরাতে আর কি। তো আমি আসছি এই ফার্স্ট আসছি আর কি মেলাতে আর কি। যেমন যে শাপলা পাতা একটা মাছ দেখলাম এখানে, যা অনেক বড় আর কি এই মাছটা আর কি। এখানে আসছে অনেক প্রকার মাছ আসছে আর কি, মাত্র ঢুকছি আমি আর কি।
আমরা বাংলাদেশ পুলিশ গাজীপুর জেলা কালীগঞ্জ থানার পক্ষ থেকে আমরা এখানে দশজন অফিসার ফোর্স সহ মোতায়েন হয়েছি। জেলা কালীগঞ্জ থানার ঐতিহ্যবাহী যে মাছের মেলা, এই মাছের মেলার সার্বিক নিরাপত্তার দায়িত্বে আমরা কালীগঞ্জ থানা পুলিশ রয়েছি। এখানে লাখ লাখ টাকার মাছ বিক্রি হবে এবং হাজার হাজার জনসমাগম ঘটবে। এই উপলক্ষে আমরা সর্বোচ্চ সচেষ্ট রয়েছি। সকাল থেকে আমরা তৎপর রয়েছি, আমরা মাঝে মাঝেই ঘুরে ঘুরে দেখতেছি এবং আমাদের এখানে ভলান্টিয়ার এবং কমিটির যে সকল সদস্য রয়েছে ওনারা আমাদেরকে সার্বিক সহযোগিতা করছেন। আমরা আশা করছি সুন্দর এবং সুষ্ঠুভাবে আমরা এই মেলাটা সম্পন্ন করতে পারবো।
এবছর জামাই মেলায় অংশ নিয়েছে প্রায় দুইশোর মতো স্টল।
তারা তারা তাদের কাছে আমরা দিই আর তাদেরকে
অনেক পুরানো এই মেলা, অনেকেই ধারণা করছে প্রায় আড়াইশো বছর ধরে এই মেলা অনুষ্ঠিত হচ্ছে।
আপনারা আরেকটা বলছেন যে না করে দুই দিনের,
এই মেলায় বিভিন্ন প্রকার মাছের পসরা সাজিয়ে বসেছে।
হ্যাঁ, আমরা বিগত দিন আছে, আমাদের তাদের একদিনের মেলা আমাদের অনেক।
এই মাছগুলির মধ্যে হলো বড় আকৃতির শাপলা পাতা মাছ, আইড় মাছ, চিতল মাছ, শিং মাছ, বিভিন্ন প্রকার মাছ।
এখন আমরা
এছাড়াও গলদা চিংড়ি, রূপচাঁদা এবং বড় ধরনের বোয়াল, কাইক্কা, বিভিন্ন ধরনের মাছ নিয়ে সকলেই চলে এসেছে।
এলাকার সুনামের জন্য আমরা আমাদের অনেক এই জন্য আমরা
আমাদের গাজীপুরেই শুধু সীমাবদ্ধ নয়, এখন আশেপাশের যত জেলা আছে সমস্ত জেলা থেকে জামাইরা চলে আসে বড় আকৃতির মাছ কেনার জন্য এই মেলাতে।
আমরা কোনো তারপরে দাওয়াত দিই, দাওয়াত ছাড়াও অটোমেটিক, কারণ এটা বাবা বলছে আমরাও কইতারি না এটা কতদিন ধরে বসছে, তো এটা অনেক দিন ধরে বসে আইছে। এলাকার এই সুনামের জন্য বা এলাকার ঐতিহ্য ধরে রাখার জন্য আমরা এটা দিচ্ছি। এই জন্য আমরা এই সার্বিক সহযোগিতা তাদেরকে করছি, কোনো কিছুর বিনিময়ে না। কারণ এরকম আমরা একদিনের মেলা, দুই দিন আগে থেকেই দোকানদার, অনেক দোকানদার আসছে। এটি রাত জাগিয়া এরপরে আমরা সিকিউরিটি দেই, কারণ কোনো দুষ্কৃতিকারী আয়া যদি একটা ক্ষয়ক্ষতি করতেও পারে, এটা অসম্ভবের কিছু না। এজন্য আজকে পর্যন্ত কোনো দুর্ঘটনা ঘটে নাই। আমরা আপনাকে সবার কাছে দোয়া চাই এটা যে কোনো কোনো হয়।
প্রতি বছর মাঘ মাসের শুরুতে প্রথম দিনে এই মেলাটি অনুষ্ঠিত হয়।
এইটি স্বাভাবিক একটা তাগর কাছ থেকে হালকা কিছু ইয়া হয় মতন, তারা যে কোনোদিন দুর্নাম না করতে পারে এরকম একটা
এই মেলাতে শুধু মাছই নয়, এছাড়াও বিভিন্ন ধরনের স্টলে চলে আসে এই মেলায়, যা মুখরোচক খাবার সমস্ত স্টল জুড়ে ছড়িয়ে ছিটিয়ে থাকে।
তার কাছে আমাদের অনেক
এলাকাবাসীর মনে একটা প্রফুল্লতার সৃষ্টি করে এসব রুচিসম্মত খাবার এবং বড় বড় মাছ দেখে।
হয় অসন্তুষ্ট হয়ে যায়, কারণ তার মধ্যে দিয়া।
সকলকে ধন্যবাদ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। সকলেই ভালো থাকবেন। আবার দেখা হবে কোনো এক এপিসোড।